Welcome my dear friends. তো ফ্রেন্ডস, তোমরা প্রত্যেকেই জানো পুজোর পর থেকে একের পর এক এক্সাম আছে, রাইট? অক্টোবরে আছে এসআই এর এক্সাম আছে, তারপর নভেম্বরে 30 তারিখ হচ্ছে কনস্টেবল, তারপরে ফেব্রুয়ারিতে আছে ফ্রেন্ডস wbp constable নভেম্বরে 30, তারপরে আছে kp constable. মোট কথা একের পর এক এক্সাম আছে, রাইট ফ্রেন্ডস? তো ফ্রেন্ডস, তোমাদের সুবিধার্থে প্রত্যেকটা এক্সামে তোমরা জানো সেই এসআই হোক, কনস্টেবল হোক, গ্রুপ সি গ্রুপ ডিরও গ্যাজেট বেরিয়ে গেছে, খুব শীঘ্রই বিজ্ঞপ্তিও আসবে ফ্রেন্ডস। প্রত্যেকটা চাকরি এক্সাম পাস করতে গেলে ফ্রেন্ডস যে জিনিসটা সবচেয়ে ভাইটাল ফ্রেন্ডস সেটা হচ্ছে math, রাইট ফ্রেন্ডস? math এমন একটা টপিক, সেটা যদি সঠিকভাবে দক্ষতা অর্জন করতে পারো ফ্রেন্ডস, তাহলে সেটা 100% স্কোর করা সম্ভব। হ্যাঁ ফ্রেন্ডস, সঠিকভাবে তৈরি হতে গেলে ফ্রেন্ডস 100% সেই নির্দিষ্ট সময়ে করা সম্ভব, রাইট? এবার math ভালো স্কোর করতে গেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে ফ্রেন্ডস বেসিক ফাউন্ডেশনটা খুব মজবুত দরকার, রাইট? তোমার ফাউন্ডেশন বেসিক জিনিসগুলো যদি ক্লিয়ার না থাকে, ইউনিটের কম্প্যারিজন, ভগ্নাংশ কি জিনিস, যোগ বিয়োগ কি, লসাগু গসাগু কি ফ্রেন্ডস, এই কনসেপ্টই ক্লিয়ার নাই ফ্রেন্ডস, তাহলে কিন্তু ফ্রেন্ডস তুমি math হ্যাঁ প্রচুর পরিশ্রম করতে হবে, চ্যাপ্টার ভিত্তিক তো সমস্ত কিছু প্রবলেম সলভ করতে হবে, কিন্তু তার আগে ফ্রেন্ডস ফাউন্ডেশনটা মজবুত করতে হবে, রাইট ফ্রেন্ডস? তো তোমাদের সুবিধার্থে ফ্রেন্ডস আমি 10ই থেকে 14ই আগস্ট ফ্রেন্ডস ফাউন্ডেশন করাবো math friends, right? At free of cost. তোমাদের 10 থেকে 14ই আগস্ট, 10, 11, 12, 13, 14, হ্যাঁ 5 দিন টানা 5 দিন, সন্ধ্যায় খুব সম্ভবত টাইমটা 6:30টায় হবে ফ্রেন্ডস। 5 দিন ফ্রেন্ডস লাইভ Class করাবো, একদম ফাউন্ডেশন, একদম বেসিক কাটাকাটি কিভাবে, ভগ্নাংশ যোগ ইউনিটের কম্পেয়ার, একদম বেসিক ফাউন্ডেশন এসে করা হবে, রাইট ফ্রেন্ডস? কোথায় করাবে ফ্রেন্ডস? এই ভিডিও ডেসক্রিপশনে চলে যাও, সেখানে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, রাইট? এই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা প্রত্যেকে জয়েন হয়ে যাও। হ্যাঁ ফ্রেন্ডস, সেখানে ক্লাসের লিঙ্ক পাবে, পিডিএফ পাবে। এবার প্রশ্ন হচ্ছে অনেক ভাই বোন ভাবতে পারো স্যার আমার ফাউন্ডেশন তো ক্লিয়ার, ঠিক আছে তোমার Class করতে হবে না, কিন্তু আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো এই হোয়াটসঅ্যাপ গ্রুপটায় প্রত্যেকে জয়েন হয়ে যাও। এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি মাঝে মাঝে তোমাদের at free of class provide করবো ফ্রেন্ডস, কিছু পিডিএফও আমি তোমাদের মাঝে মাঝে ইসে করবো, রাইট? সেখানে দেখবে ডিসক্রিপশনে আরেকটা দেখবে আমাদের পেড বেচেরও লিঙ্ক আছে, কারো যদি ভরসা থাকে পেড বেসেও জয়েন হতে পারো ফ্রেন্ডস, আমাদের পেড বেস 1 আগস্ট থেকে চলছে। আর কেউ যদি বলো না আমি পেড বেসে ইসে করবো না, ঠিক আছে, অন্তত আমাদের এই ফ্রি গ্রুপটাও মাস্ট মাস্ট প্রত্যেকে জয়েন হয়ে যাও ফ্রেন্ডস, রাইট? এখানে হোয়াটসঅ্যাপের একটা ফ্রি গ্রুপ দেওয়া আছে, হ্যাঁ এখানে লেখাই আছে ডেসক্রিপশনে পরিষ্কার, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও, সেখানে সমস্ত Class একদম ফাউন্ডেশন রেডি করা হবে। তো যেই সমস্ত ভাই বোনদের মোটামুটি ফাউন্ডেশন রেডি নেই, ফাউন্ডেশন গুলো রেডি করো, রাইট? আমি কয়েকদিন আগে 128টা অঙ্কের শতকরা একটা ভিডিও দিয়েছি, খুব শীঘ্র আমি লাভ ক্ষতিও দিব। এভাবে আমি প্রত্যেকটা চ্যাপ্টার রেডি করব, কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার রেডি করার আগে ফাউন্ডেশনটা মজবুত, রাইট? 5 দিন লাইভ Class হবে, সমস্ত কিছু বেসিক যতদূর দরকার 5 দিনে, হ্যাঁ প্রায় প্রত্যেক দিন 1-1.5 ঘন্টার Class হবে ফ্রেন্ডস, প্রত্যেকে জয়েন হও, ফাউন্ডেশনটা রেডি করে নাও, রাইট?
ফাউন্ডেশন রেডি থাকলেও হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট করবো মাস্ট মাস্ট জয়েন হয়ে যাও, সেখানে রেগুলার তোমাদের কিছু কন্টেন্ট, মাঝে মাঝে ফ্রিতে ভিডিও সমস্ত কিছু প্রদান করা হবে, রাইট ফ্রেন্ডস? আর তোমরা কেউ যদি এই চ্যানেলে নতুন এসে থাকো মাস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও ফ্রেন্ডস। এই চ্যানেলে কিন্তু ফ্রেন্ডস শুধু ফাউন্ডেশন না ফ্রেন্ডস, শতকরা তোমরা ভিডিও কয়েক দুই একদিন আগে দেওয়া হলো ফ্রেন্ডস, খুব শীঘ্রই লাভ ক্ষতিও আসবে ফ্রেন্ডস। এইভাবে সমস্ত চ্যাপ্টার আমি কিন্তু রেডি করে দিব, রাইট ফ্রেন্ডস? তাহলে ফ্রেন্ডস এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে ভুলবে না। 10ই আগস্ট থেকে শুরু হচ্ছে আমাদের স্পেশাল ফাউন্ডেশন, 5 দিন একদম বেসিক রেডি করবো 5 দিনে, রাইট? যেই সমস্ত ভাই বোনদের প্রবলেম আছে মাস্ট জয়েন হয়ে যাবে। আর তোমাদের চেনা জানা পরিচিত ভাই বোন বন্ধু বান্ধব কারো যদি ম্যাথের প্রবলেম থাকে মাস্ট মাস্ট এই ভিডিওটা শেয়ার করো এবং অবশ্যই বলবে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে, রাইট ফ্রেন্ডস? তো ফ্রেন্ডস আজকে এই আপডেটটা দেওয়ার জন্য ছিল, দেখা হচ্ছে খুব শীঘ্রই। আজকে এখানে শেষ করছি, বাই, ভালো থেকো, ভালোভাবে প্রিপারেশন নাও।